আসসালামু আলাইকুম গাই, আশা করি সবাই ভালো আছো। Janifa life style এ তোমাদের সকলকে স্বাগত। আজকে বিরিয়ানি বানিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, চিকেন বিরিয়ানি ব্লগ। দেখো কেমন লাগে। এখানে বেরেস্তা করে নিয়েছিলাম, আলু ভেজে নিয়েছি, কেশর দিয়ে দুধটা গোলা হয়ে গেছে, চিকেনও রান্না হয়ে গেছে। তো একে একে এবার সাজাবো, তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের ফ্যামিলিটা বড়, ওই জন্য অনেকটাতে করতে হয়েছিল। তো এখানে প্রথমে হাঁড়িতে একটু তেল দিয়ে, হাঁড়িটা গরম করে তেল দিয়ে তারপর রাইস দিয়ে দিলাম। রাইস দিয়ে দেওয়ার পর একে একে চিকেনের লেয়ার দিয়ে দেওয়া হলো, তারপর আলু দিয়ে দিলাম। তো এই বর্ষা কাদায় একটু সর্দি করেছে, আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য নাকে নাকে কথা হচ্ছে। তো আলু দিয়ে দিলাম, দিয়ে তারপর আবার ওর উপরে আর একটা রাইসের লেয়ার দিয়ে দিলাম, দিয়ে তারপর ব্রেস্তাটা দিয়ে দিলাম। ব্রেস্তা দিয়ে কেশরটা গুলে রাখা কেশরটা দিয়ে দিলাম রঙের জন্য। তো বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল। কে কে চিকেন বিরিয়ানি পছন্দ করো কমেন্ট বক্সে জানাবে। তারপরে একটু ঘি দিয়ে দিলাম, রেড কাউ ঘি, খুবই টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। সবাই খেয়ে বলেছিল খুবই মজা হয়েছে। আর এই বর্ষার সময় একটু খিচুড়ি, বিরিয়ানি এইসবই সবাই পছন্দ করে। তো ভিডিওটা কেমন লাগলো, আশা করি সবার ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। টাটা।